সর্বপ্রথম চাঁদে পা রাখেন কে? A Buzz Aldrin, B Neil Armstrong, C Yuri Gagarin, D Michael Collins. উত্তর বি নীল আর্মস্ট্রং। সকাল হলেই ঘুমাই আমি, সন্ধ্যা হলেই জেগে উঠি। বলো তো উত্তর কি হবে? উত্তর তারা, চাঁদ।
বাংলাদেশে কয়টি বিভাগ রয়েছে? এ 6টি, বি 7টি, সি 8টি, ডি 9টি। সঠিক উত্তর জানলে কমেন্টে জানান। সঠিক উত্তর হবে সি 8টি।
জন্ম হলো পেটের ভিতরে, আলো দেখেই ফেটে যায়, সবাই বলে বাহ বাহ। উত্তর কি হবে? কমেন্টে জানান। উত্তর পপকর্ন।
বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? এ গোলাপ, বি বেলি, সি শাপলা, ডি জবা। সঠিক উত্তর শাপলা।
জাপানের মুদ্রার নাম কি? A yuan, B yen, C won, D dollar. উত্তর B yen.
If you like this video, subscribe for more content.